আমি যদি আরব হতাম মদিনারি পথ, যেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি, আমি যদি আরব হতাম মদিনারি পথ। মা ফাতেমা খেলতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম সে কি পরম সুখে। মা ফাতেমা খেলতো এসে আমার কঠিন বুকে, আমি ঝর্ণা হয়ে গলে যেতাম সে কি পরম সুখে। হাসান হোসেন নেচে নেচে খেলতো আমার বক্ষে এসে, হাসান হোসেন হেসে হেসে খেলতো আমার বক্ষে এসে, দিবানিশি খেলতাম আমি নিয়ামত। আমি যদি, আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, যেই পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আমি যদি, আমি যদি আরব হতাম মদিনারি পথ।